If you don't mind, Shakib খানকে একটা ডিরেক্টর মানে বলে, মানে শান্ত যে একটা ক্যারেক্টারটা ছিল যে সালা তুই আসলি হিরো, তো সাকিব খানের উদ্দেশ্যে বলবো সালা তুই আসলি হিরো। না, আমি তো কপির কিছুই দেখলাম না, আমার কাছে সবকিছু ঠিকঠাক লাগছে। আমার মনে হয় না এই মুভিটা আরো কোনো মুভির ধারা মানে কপি করা ওরকম আমার মনে হয় না, পুরাই ডিফারেন্ট লাগছে।
মূলত
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, ওয়াসুল পেসা ওয়াসুল। ভাইয়ের ডায়লগটা হচ্ছে আমার মানুষ ভালো লাগে না, বাট তোমারে ভালো লাগছে, তুমি মানুষ না তুমি পরী।
খানের সাথে মুভি করার চান্স পান তো সেক্ষেত্রে আপনি কি করবেন?
না না, আমার ওরকম কোনো ইচ্ছা নেই মুভি করার। আমি নর্মালি মেকআপ আর্টিস্ট, ওইটা নিয়েই থাকতে চাই, বাট আমার ওর মুভি দেখতে ভালো লাগে তো দেখি। বেসিক স্টোরি হচ্ছে এটা একটু মানে কি বলবো, একটু ডিফারেন্টই লাগছে, মানে একটু ডন, আবার হচ্ছে ও এত
আন্ডারওয়ার্ল্ড মাফিয়া টাইপ।
আন্ডারওয়ার্ল্ড মাফিয়া ওরকম কিছু কাহিনী ছিল। আর ও কিভাবে এখানে আসছে, ওর জীবন কাহিনীটা কি, কেউ কেউ তো আর এত হচ্ছে সহজে বা এত খুশিতে কেউ এই পরিস্থিতিতে আসে না, তাই না? ওর লাইফ নিয়ে একটা অনেক কষ্ট ছিল, ওর বাবাকে মেরে ফেলে, সো অনেক কাহিনী ছিল, মানে কাহিনী সবকিছু মিলে ভালো লাগছে।
হ্যাঁ, কাহিনী দেখতে হলে মুভিটা দেখেন আপনারা।
সবাই বলে
দেখতে হবে আসলে, আমাদের কাছে শুনতে হবে না। আর যদি কাহিনীটা ফুল বুঝতে পারেন তাহলে মুভিটা দেখতে হবে। আর আমি বলবো যে মুভিটা অবশ্যই দেখা উচিত।
আচ্ছা হয়েছে তুফান মুভিটি কেন আরো 4-5টা মুভি তো রিলিজ পেয়েছে
না, এটা প্ল্যান করে আসছি, আর সাকিব খান ওর মুভি দেখতে হবে। আমার ডেফিনেটলি তাই মনে হয়, আসলে খুবই চমৎকার মুভি।
অনেকে বলবেন।
চঞ্চল ভাইয়ার কথা বলাই যায় না, ওনার অভিনয় মারাত্মক।
এই মুভিটা কি শিক্ষণীয় কোনো বিষয় ছিল নাকি?
শিক্ষণীয় বিষয় তেমন কিছু না, বাট হচ্ছে মজা লাগবে, ইন্টারেস্ট একটা কাহিনী ছিল। না, এটা বললেন না।